নবীর সাথে যারা বেআদবি করে এরা নাম ধারণ করছে সুন্নি, আর যারা আদব রক্ষা করে এদের নাম দিছে ওয়াহাবি। এই কারণে আমি কইয়া থাকি, আমরার দেশের সুন্নি আর ওয়াহাবি হইল আনারস আর বেদানার মতো। রসে ভরা ফল যেটা, এটা দেখো আনারস, আর দানায় ভরা ফল যেটা, এটা দেখো বেদানা। সুন্নতে ভরা দল যেটা, এটা দেখো ওয়াহাবি, আর বিদাতে ভরা দল যেটা, এটা দেখো সুন্নি। তাহলে আমাদের সমাজের ওয়াহাবি সুন্নি কিসের মতো? আনারস আর বেদানার মতো। এটা জানা থাকা দরকার। ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন বক্তার বক্তৃতা শোনার চেষ্টা করলেই দেখা যায় কতগুলি চাপাবাজ, বেদাতে ভরা পাত থেকে মাথা পর্যন্ত। আর সুন্নি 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 দলের সুন্নি দলের মুজাহিদ, সুন্নি দলের সংগ্রামী, সুন্নি দলের মহান নেতা, বেদাতি দলের মহান নেতারা কয় সুন্নি দলের মহান নেতা।